ওয়াদার খেলাফ করে তো এইগুলা এখন বড় মোনাফিকার হইতে পারে না। তাই মুকিবুর রহমান একটা মোনাফিক, মুকিবুর রহমান একটা মোনাফিক। মিডিয়ার মাধ্যমে আমি জানাই দিতাম স্যার, মুকিবুর রহমান যদি বরাকর কোনো জায়গাতে আর মুকিবুর রহমানের কলিন যে আমি কুলাইয়া আনতাম পারি না, আমার নামে এমাদ উদ্দিন নাই। যদি কেউ অনেক আমার কাছে আইসেন যে মুফতি মুকিবুর রহমান সাহেব দাওয়াত রাখছেন, আমরা কেন যাইতে আপনি তুলা মাতিয়া দেখুয়া। বিগত দুই বছরে উনি প্রায় আমরা জানা মতো চল্লিশটাই পঞ্চাশটা প্রোগ্রাম বরাকও মিস করছেন, দশ হাজার টাকা অ্যাডভান্স নিছেন। কয়েকদিন আগে তাই মিডিয়াত দিছেন যে আমি আমার ভুলগুলা বুঝছি, ওয়াদা করিয়া পয়সা লইয়া মানুষের পয়সা রাখছি, প্রোগ্রামও গেছি না মানে খারাপ পাইছেন, আমার কাছে যোগাযোগ নাই, আপনারা যোগাযোগ নম্বর দিলে আমি ফোন পে পয়সা ঘুরাই দিব, আর ওদের ভবিষ্যতে এলে হইতো নাই। ও আমরা তাই দাওয়াত করছিলাম যে মনে হয় মানুষ ঠিক হয়ে গেছে আর ওয়াদা মিস করতো নাই। তাই আপনারা আমরা যেটা দুঃখ পাইছি আপনারা আইসলে আশা করিয়া যদি কোনো কারণে শুনইনি ভদ্র লোক ওয়াজও আর তাহলে কমিটির আগে জানাইবা আলিম নামের কলঙ্ক মোনাফিকর তিন আলামত, তার মাঝে এক আলামত হইল ওয়াদা করলে খেলাফ করা, আর আলিম হইয়া ওয়াদার খেলাফ করে তো এইগুলা এখন বড় মোনাফিকার হইতে পারে না। তাই মুকিবুর রহমান একটা মোনাফিক, মুকিবুর রহমান একটা মোনাফিক। মিডিয়ার মাধ্যমে আমি জানাই দিতাম স্যার, মুকিবুর রহমান যদি বরাকর কোনো জায়গাতে আর মুকিবুর রহমানের কলিন যে আমি কুলাইয়া আনতাম পারি না, আমার নামে এমাদ উদ্দিন নাই। ওবা মুকিবুর রহমান তুমি কই আছো মিডিয়ার মাধ্যমে জানাইয়া, তোমার মতো মোনাফিক যদি বরাহ কোনো কানো পাই তোমার কলিন যে আমি কুলাইয়া আনাইনি, মিডিয়ার মাধ্যমে বালা করি জানাইয়া, তুমি বালা করি জানিয়া রাখিও, হুশ রাখিও। শত শত মানুষের দশ হাজার টাকা করে খাইছো আর তৌবা করিয়া কইসলে আর ইলা করতে নাই, তার লাগে দাওয়াত তোমার দেওয়া হইছিল। এখন করিমগঞ্জ শিলচরে তোমার বিশ ত্রিশটা দাওয়াত আছে, যদি কোনো কানো আও বুঝে মানে তুমি আইও, আমি তোমার আক্রমণ করাইনি। মুনাফিকের উপরে ইমানদারে আক্রমণ করতো, গতিকে আমি আপনার উপরে আক্রমণ করবো বা করাইমু, খুব হুশ করে থাকিও। জাতুয়ার ওয়াজের কোনো রেকর্ড নাই যে অতিথি দাওয়াত হইছে আর মিস হইছে। ও সকল হইলা কিতা হইতো আমি দুকা বাজরে আড়াইটা পর্যন্ত ফোন ধরে হাফলং আড়াইটা পর্যন্ত ফোন ধরে, আপনারা যদি সাইন দুঃখে মাতিয়া
বিমান আস্তে জি না জি না আমরা।
আড়াইটা পর্যন্ত ফোন ধরে যে হাফলং গাই গেছি, আর এর বাদে আর ফোন রিসিভ হয় না, যার কারণে এগুলা মোনাফিকরে দাওয়াত দিতে আপনারা বুঝ হিসাবে দিবা। ওখানে আমি অনুরোধ করবো, মাতগুলা মারছি বহুত দুঃখে, দুইশো জন মানুষ দিয়ে আমি ফোন করাইছি, দুইশো জন মানুষ দিয়া। ওখন আপনার সামনে আমি অনুরোধ করবো হযরত মৌলানা এনামুল হক সাহেব সুনাশা মাদ্রাসার প্রধান শিক্ষক, তার মূল্যবান বক্তব্য আপনার সামনে পেশ করার লাগিয়া।